যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি রমাদানকে কাজে লাগানোর চেষ্টায় রত আছে, তার নিকট গুনাহকে মনে করতে হবে, সেটা যদি ছোটও হয় সেই গুনাহটা তার কাছে মনে করতে হবে হিমালয় পর্বতের সমপরিমাণ, যেন যে কোনো মুহূর্তে এটা ভেঙে আমি মারা যেতে পারি। আর সহজ কথায় তাকওয়া হলো যে আপনি যেমন কাদাযুক্ত রাস্তায় বা কাটা বিছানো রাস্তায় আপনি যেভাবে দেখে দেখে পদক্ষেপে পদক্ষেপে কাপড় চোপড় সুন্দরভাবে গুটিয়ে আপনি চলে যেতেন, ঠিক আমাদের এই সমাজটা পাপিষ্ঠ সমাজ, অলিতে গলিতে সব জায়গায় পাপের সয়লাব হয়ে গেছে, পাপে পরিপূর্ণ আমাদের এই দুনিয়াতে। আপনি একজন খাঁটি হিসাবে যদি চলতে চান, আপনাকে ঠিক সেভাবে পদক্ষেপে পদক্ষেপে দেখে দেখে ডান বাম ভালোভাবে খেয়াল করে পাপ মুক্ত অবস্থায় সামনের দিকে এগোতে হবে। নইলে কখন যে আপনাকে ফেতনা এসে গ্রাস করে পাপের জগতে আপনাকে বিচরণ করাবে আপনি নিজেও টের পাবেন না। সম্মানিত উপস্থিতি, এইটার নাম হলো তাকওয়া। কিন্তু আমরা রমাদান ঠিকই পাই, কিন্তু আমরা সঠিক তাকওয়া অর্জন করতে পারি না। আব্দুল্লাহ বিন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াতের তার উপর যখন নবুয়াত করা হয়, সাথে সাথে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন, সুবহানাল্লাহ। এবং তার আহলিয়া, তার স্ত্রীও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। মক্কার কাফেররা প্রচন্ড পরিমাণ নির্যাতন জাফর বিন আবু তালেব এবং তার পরিবারের উপরে চালায়। নির্যাতনের স্ট্রিম রোলার সহ্য করতে না পেরে আল্লাহর নবী জাফর ইবনে আবি তালেবকে বললেন, তুমি হাবশায় হিজরত করো। বর্তমান যে হাবশাকে বলা হয় ইথিওপিয়া, তুমি সেখানে হিজরত করে চলে যাও। পরপর 10 বছর তারা সেখানে অবস্থান করলেন। আল্লাহর নবী মদিনায় যখন খায়বার বিজয় করলেন, তখন হাবশায় বসবাসরত জাফর বিন আবু তালেবকে চিঠি লিখলেন যে জাফর বিন আবু তালেব, আমরা মুসলিমরা এখন নিরাপদ, তুমি সপরিবারে আরো যেখানে মুসলিম ওখানে রয়েছে সবাইকে নিয়ে তুমি হিজরত করে চলে আসো। জাফর ইবনে আবি তালেব যখন চলে আসলেন, আল্লাহর নবী জাফর রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে নিলেন। জড়িয়ে নিয়ে তার চোখে মুখে চুমু দিচ্ছেন, দিয়ে বলছেন, জাফর লা আদরি বিআইহিমা আসার, আমি মোহাম্মদ বুঝতে পারছি না যে কোন জিনিস আমাকে বেশি আনন্দ দিচ্ছে, বিফাতহি খায়বারা আও বিকুদুমি জাফরিন, আমি খায়বারের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বিজয়ী হয়েছি, এইটা আমাকে আনন্দ দিচ্ছে, নাকি তুমি জাফর হাবশা থেকে আগমন করেছো আমার নিকটে, এই জিনিসটা আমাকে আনন্দ দিচ্ছে। আমি অনেক আনন্দ পাচ্ছি, কিন্তু কোন জিনিস আনন্দ দিচ্ছে আমি বুঝতে পারছি না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, জাফর বিন আবু তালেবকে আল্লাহর নবী খুব বেশি ভালোবাসতেন, কারণ সুনান তিরমিজিতে একটি হাদিস এসেছে যে আল্লাহর নবীর চারিত্রিক এবং দৈহিক বৈশিষ্ট্যের সাথে জাফর বিন আবু তালেবের মিল রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মদিনায় এসে বেশি দিন থাকতে পারে নাই, কিছুদিন পরেই মুতার যুদ্ধের জন্য মুসলিমদেরকে প্রস্তুত হতে হলো। আল্লাহর নবী মুতার যুদ্ধের জন্য সেনাপতি নির্ধারণ করলেন প্রথমে যায়েদ ইবনে হারিসাকে। এরপরে বললেন সে যদি শহীদ হয় তো জাফর বিন আবু তালেব ইসলামের ঝান্ডা নেবে, সেও যদি শহীদ হয় আব্দুল্লাহ বিন রওয়াহা ইসলামের ঝান্ডা নেবে, সেও যদি শহীদ হয় তোমরা মুসলিমরা পরামর্শ করে একজনকে নেতা বা লিডারশিপ করে যুদ্ধ চালিয়ে যাবে। মুসলিমরা এইভাবে যায়েদ বিন হারিসাকে নেতা করে মুতার প্রান্তে চলে গেল। মর্মস্পর্শী যুদ্ধ সংগঠিত হলো। একের পর এক যায়েদ ইবনে হারিসা তিনি শহীদ হলেন, ইসলামের ঝান্ডা হাতে নিলেন জাফর বিন আবু তালেব। সবেমাত্র হাবশা থেকে হিজরত করে চলে এসেছে, মদিনায় এসে বসবাস করতে শুরু করেছে। এরই মধ্যে জাফর একের পর এক যুদ্ধ করতে করতে, কাফেরদেরকে পরাজয় করতে করতে একজন কাফেরের আঘাত এসে তার ডান হাতে লেগে যায়, ডান হাত কেটে মাটিতে পড়ে যায়। ইসলামের ঝান্ডা তিনি বাম হাতে নেন, বাম হাতও কেটে পড়ে যায়। তিনি তার দুই বাহুর গোড়ালির মাধ্যমে, চিবুকের মাধ্যমে ইসলামের ঝান্ডা ধরে রাখেন। শেষ পর্যন্ত আঘাত করতে করতে দুনিয়া থেকে তাকেও শহীদ করিয়ে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, মৃত্যুর পরে আমি জাফর বিন আবু তালেবের দেহের সামনের অংশটা দেখছিলাম, যে আমি গণনা করলাম প্রায় 90টিরও অধিক আঘাতের জন্য জাফর বিন আবু তালেবের শরীরে করা হয়েছে। সুবহানাল্লাহ, 90টিরও অধিক চিহ্ন জাফর বিন আবু তালেবের শরীরে ছিল। তিনি শাহাদতের সুধা পান করেছেন, হাত চলে গেছে, দেহ আলাদা আলাদা হয়ে গেছে, এরপরে ইসলামের ঝান্ডা তিনি ছাড়েন নাই। এরপরে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও শহীদ হয়ে গেছেন। খালিদ বিন ওয়ালিদ চতুর্থ লিডারশিপ, তিনি ইসলামের মুতার যুদ্ধের এই বিজয়টি ছিনিয়ে নিয়ে আসেন। সম্মানিত উপস্থিতি, এই জাফর বিন আবু তালেবের মৃত্যুতে আল্লাহর নবী মসজিদে নববীতে চিন্তিত হয়ে পড়েছিলেন। জাফরের স্ত্রী আসমা বিনত উমাইস তিনি বলছেন, আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, তিনি যুদ্ধে গেছেন, ফিরে আসবেন, আমি তার জন্য রুটির খামির করে রেখেছি যে স্বামী ফিরে আসবেন রুটি তৈরি করে দেব, সন্তানদেরকে গোসল করে রেখেছি, তেল মালিশ করে দিচ্ছি, সন্তানদেরকে পরিপাটি করছি যে আমার স্বামী ফিরে আসবে, সন্তানদেরকে দেখবে। কিন্তু এমত অবস্থায় বিশ্বনবী আমার বাড়িতে এসে অনুমতি চাইলেন যে আমি কি ভেতরে আসতে পারি? তখন আমি অনুমতি দিলে আল্লাহর নবী ভেতরে আসলেন, এসে বলছেন, জাফরের সন্তানরা কই? আমি বললাম, এই যে সন্তানরা। আল্লাহর নবীর কাছে তারা গিয়ে আল্লাহর নবীকে জড়িয়ে ধরলো, চুমু খেতে লাগলো। আল্লাহর নবী দুই চোখ দিয়ে অঝর নয়নে অশ্রু প্রবাহিত হচ্ছে। আসমা বিনত উমাইস জাফরের স্ত্রী বলছেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী আপনি কান্না করছেন কেন? জাফরের কোনো খবর কি আপনার কাছে এসেছে? আল্লাহর নবী আবারও কান্না করছেন চুপ করে। এরপর আবারও আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী আপনি কাঁদছেন কেন? জাফরের কোনো সংবাদ কি আপনার কাছে এসেছে? আল্লাহর নবী এরপরে বলছেন, হ্যাঁ, জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু তোমার স্বামী মুতার যুদ্ধে শাহাদাতের সুধা পান করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনি প্রস্তুত ছিলেন না এই সংবাদ পাওয়ার জন্য।
এই জন্য হঠাৎই তিনি বলে ফেলছেন, তাহলে আজ থেকে কি জাফারের এই সন্তানেরা এতিম হয়ে গেল? তখন আল্লাহর নবী বললেন যে আসমা বিনত উমাইস, তুমি কি দারিদ্র্যের ভয় করছো? তুমি ভয় পেও না, জাফারের সন্তানদের দায়িত্ব আমি মোহাম্মদ ছোটবেলায় তাদের ছোটবেলাতেও যেমন নিলাম, ভবিষ্যতেও তাদের অভিভাবকের দায়িত্ব আমার উপর। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যেটি বলতে চাচ্ছিলাম, এই জাফর বিন আবু তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ ইবনে হারিথা, খালিদ বিন ওয়ালিদ, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। তাদের ঈমান, তাদের তাকওয়া, তাদের খোদাভীতি, তাদের আল্লাহ ভীতি এত বেশি যে তারা নিজের জীবন পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে। আর আমি আপনি মুসলিম, আল্লাহর নবীর শ্রেষ্ঠ উম্মাত বলে নিজেকে দাবি করি, সিয়াম পালন করি, সালাত আদায় করি, কিন্তু সিয়াম পালন করার পরেও আমাদের আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে মারা যাওয়ার মন মানসিকতা তো অনেক দূরে থাকলো, সিয়াম পালন করা অবস্থায় আমরা আমাদের তাকওয়ার চক্ষুটাকে হেফাজত করতে পারি না, আমরা আমাদের কল্পটাকে হেফাজত করতে পারি না, আমরা আমাদের মুখের জবান এইটাতে লাগাম লাগাতে পারি না, আমরা হারাম ভক্ষণ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি না। এমনকি কিছু মানুষ আছেন রমাদান পাওয়ার পরেও আপনারা সিয়াম পালন করেন না বা আল্লাহ তাআলার নিকট থেকে ক্ষমা নিতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে হিব্বানের একটি হাদিস, একদিন মসজিদে প্রবেশ করে প্রথম মেম্বারে তিনি, মেম্বারের প্রথম তলাতে তিনি উঠলেন, উঠে তিনি হঠাৎ বলছেন আমিন। এরপরে দ্বিতীয় স্তরে উঠে আবারও বলছেন আমিন, তৃতীয় স্তরে উঠে আবারও বলছেন আমিন। এরপর আল্লাহর নবী ভেঙে দিলেন যে কেন তিনি তিনবার আমিন বললেন। তিনি বলছেন আতানি জিবরিল, আমার নিকট জিব্রাইল এসেছিল, এসে জিব্রাইল আমাকে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু ফাআবআদাহু আল্লাহ, যে ব্যক্তি রমাদানকে পেল কিন্তু নিজের জীবনের অপরাধকে ক্ষমা করে নিতে পারল না, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দূর করে দিন। আমি মুহাম্মদ তখন মিম্বারের প্রথম থাকে ছিলাম, আমি তখন বললাম আমিন, আল্লাহ তুমি দোয়াটা কবুল করো। এরপরে দ্বিতীয় থাকে যখন উঠলাম, জিব্রাইল আমাকে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদরাকা আবাওয়াইহি, যে ব্যক্তি তার পিতামাতাকে পেল, ফাদাখালান নারা, অতঃপর জান্নাতে যেতে পারলো না, জাহান্নামে চলে গেল, ফাআবআদাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দূর করে দিন। আমি দ্বিতীয় স্তরে তখন বললাম আমিন, আল্লাহ তুমি জিব্রাইলের এই দোয়াটি কবুল করো। তৃতীয় স্তরে যখন উঠলাম তখন জিব্রাইল আমাকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, যার নিকট আপনার নাম উচ্চারিত হলে, আপনার নাম পাঠ করা হলে সে আপনার প্রতি দরুদ পড়ে না, সবচেয়ে ছোট শব্দ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পাঠ করে না বা কৃপণতা করে আপনার প্রতি দরুদ পাঠ করতে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দূর করে দিন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় স্তরের উঠে তখন বললাম আমিন, আল্লাহ তুমি জিব্রাইলের এই দোয়াটি কবুল করো। সম্মানিত উপস্থিতি, আমাদের যেটি মূল কথা যে আপনি রমাদানকে পেয়েছেন, আপনি আল্লাহর নিকট যদি নিজের সারা জিন্দেগির অপরাধকে ক্ষমা করে নিতে না পারেন তাহলে আপনার চেয়ে হতভাগ্য আর কেউ নয়। এ কারণে আপনার টার্গেট থাকবে আপনি কি অর্জন করলেন রমাদান, এটি সবচেয়ে বড় কথা নয়। মূল কথা হলো যে আপনি নিজের অপরাধকে ক্ষমা করে নিতে পেরেছেন কিনা। আপনি আপনার রবের কাছে দোয়া করে রবের সন্তুষ্টি অর্জন করে অতীত জীবনের অপরাধগুলোকে মাফ করে নিতে পেরেছেন কিনা, এটি হলো সবচেয়ে বড় মুখ্য বিষয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং চেষ্টা করুন, কিন্তু সিয়াম পালন করে তাকওয়ার খাতায় আমরা শূন্য। সিয়ামের যে উদ্দেশ্যই হলো তাকওয়া। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, এটি হলো উদ্দেশ্য। আর এটি যদি থেকে তোমরা বঞ্চিত হও তাহলে রমাদানের সিয়াম তোমাদের রেখে আর না রেখে কোনো লাভ নেই। কারণ সহিহ বুখারীর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা, যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু রমাদান মাসের সিয়াম পালন করার পরেও মিথ্যা কথা, মিথ্যা কাজ, অশ্লীল কর্ম এগুলো ছাড়তে পারল না, ফালাইসা লিল্লাহি হাজা ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবা, ওই ব্যক্তির খেয়ে থাকা আর না খেয়ে থাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো যায় আসে না, নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুতরাং আপনি রমাদান পাওয়ার পরেও যদি মিথ্যা কথা, মিথ্যা কর্ম, মিথ্যা কাজ ছাড়তে না পারেন তাহলে আপনার চেয়ে দুর্ভাগ্য ব্যক্তি আর কেউ নয়। আপনি আমাদের মধ্যে অনেক মানুষ আছেন সারাদিন কষ্ট করে সিয়াম পালন করছেন, কিন্তু রাতের বেলায় আপনি মোবাইল সামনে নিয়ে, টিভি সামনে নিয়ে এমন কিছু দৃশ্য অবলোকন করছেন যেগুলোর মাধ্যমে সারা দিনের কষ্টে অর্জিত ইবাদতগুলোকে, ইবাদতের সওয়াবগুলোকে আপনি মুহূর্তের মধ্যে বিলীন করে দিচ্ছেন, আপনি মুছে ফেলে দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এ কারণে আরও একটু সাবধান হওয়া দরকার। আপনি আপনার সন্তান, ফ্যামিলি সহ টিভির সামনে যখন বসেন তখন একজন ছেলে আর একজন মেয়ের সঙ্গে যে কামাতুর জড়াজড়ি, এরপরে চুম্বন করার দৃশ্য, এগুলো একসঙ্গে আপনারা উপভোগ করেন। কখনো আপনি মনে করেন না যে পাশে আপনার ছেলে আছে বা আপনার মেয়ে আছে, তারাও আপনার সঙ্গে এই দৃশ্যটা তাদের চোখে পড়েছে। তো আমি বলবো যে আপনার এই ছেলে যদি বড় হয়ে অশ্লীলতার মধ্যে ডুবে না থাকে তাহলে কার ছেলে ডুবে থাকবে? আপনি আপনার ছেলে সন্তান স্ত্রীদেরকে নিয়ে টিভির সামনে বসে একে অপরের হতাহতের, খুন খারাপি, মারামারি, গালিগালাজের যে অশ্লীল ভিডিওগুলো আপনি দেখেন, যে মুভি, সিনেমা, নাটক, নাটিকাগুলো আপনি অবলোকন করেন, তাহলে আপনার ছেলে বড় হয়ে হত্যাকারী বা খুনি বা রাহাজানিকারী হবে না তো কার সন্তান হবে? সম্মানিত উপস্থিতি, এ কারণে এই কাজগুলো থেকে বিরত থাকুন। রমাদানের সিয়ামকে মূল্যায়ন করার চেষ্টা করুন, রমাদানকে মূল্যায়ন করার চেষ্টা করুন। রমাদানের কষ্টে অর্জিত এই নেকিগুলোকে আপনি চক্ষু শীতল করার জন্য সেই অশ্লীল নারীদেরকে দেখে সওয়াবগুলো বিলীন করে দিবেন না। আপনার তাকওয়াকে আপনি ঠুনকো মনে করবেন না। আপনার রবের কাছাকাছি হওয়ার জন্য আপনার এই তাকওয়া অর্জন করাটা অনেক জরুরি একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসে আরো একটি কাজ আপনাকে করতে হবে, সেটি হলো, আগে হাদিস বলি তাতেই আপনারা বুঝতে পারবেন। বিশ্বনবী একদিন সাহাবীদের সামনে এসে বলছেন, সাহাবীরা, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে দরিদ্র, সবচেয়ে হতভাগা, সবচেয়ে অথর্ব মানুষকে তোমরা কি বলতে পারো? সাহাবীরা বললেন, আল্লাহর নবী, আমাদের মধ্যে সবচেয়ে গরিব হলো ওই ব্যক্তি যার কোনো দিনার দিরহাম সম্পদ কিছুই নেই। আমি যদি আপনাদেরকেও জিজ্ঞাসা করতাম, বলেন তো সবচেয়ে গরিব মানুষ কাকে বলা হয়? তো অনেকেই বলতেন যার টাকা পয়সা নেই, বিল্ডিং গাড়ি বাড়ি গাড়ি নেই, এরা হচ্ছে সবচেয়ে গরিব মানুষ। তো সাহাবীরা বুঝতে পারেননি, তারা একই উত্তর দিয়েছেন। তো আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল মুফলিসু ফি উম্মাতিনা, আমার উম্মতের মধ্যে সবচেয়ে হতভাগা গরিব হলো সেই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যেই উম্মাত কিয়ামতের মাঠে সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকা এই নেকিগুলো নিয়ে উপস্থিত হবে, এরা হলো সবচেয়ে হতভাগা গরিব মানুষ। আয়াতের দ্বিতীয়, হাদিসের দ্বিতীয় অংশ না বললে বুঝতে পারবেন না। তো আল্লাহর নবী এরপরে বলছেন যে সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকার সওয়াব নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। ওয়ায়াতি কদ শাতামা হাজা, কিন্তু দুনিয়াতে কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, কাউকে গালিগালাজ করেছে, এই হকদারটা উপস্থিত হবে। ও কযাফা হাজা, কারোর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, সেই হকদার উপস্থিত হবে। ও যরাবা হাজা, কাউকে অন্যায়ভাবে মেরেছে, এই হকদারও কিয়ামতের মাঠে আসবে। ও আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করেছে অথবা কারো রক্ত ঝরিয়েছে, এই হকদারগুলোও কিয়ামতের মাঠে উপস্থিত হবে। সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকার সওয়াব নিয়েও সে উপস্থিত হবে। এই ব্যক্তি হলো সবচেয়ে গরিব। কেন? ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে দুনিয়াতে যাদের কাছে, যাদের বিরুদ্ধে অপবাদ লাগিয়েছে, যাদেরকে মেরেছে, 5 টাকা লুটে পুটে খেয়েছে, অন্যায়ভাবে ভক্ষণ করেছে, এই হকদারদের একে একে তার হকগুলো দিতে হবে তার নিজের কষ্টে অর্জিত এই সালাত, সিয়াম, হজ, যাকাতের সওয়াব থেকে। নাউযুবিল্লাহি মিন যালিক। একে একে ফাইন ফানিয়াত হাসানাতুহু, তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। দিতে দিতে হকদারের হক পরিশোধ করতে করতে সব নেকি শেষ। এখন কি উপায়? আল্লাহর রাসূল বলছেন, ওই হকদারদের অপরাধগুলো, গুনাহগুলোকে নিয়ে এই ব্যক্তির কাঁধে চাপিয়ে তুরি হাফিন না রেখে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরাও তো সালাত পড়ছি, আমরাও তো সিয়াম পালন করছি, আমরাও তো যাকাত দেই, আমরাও তো দান সাদাকা করি, আমরাও তো হজ করি, কিন্তু ভাই আপনি এগুলো করার পরেও আপনি মানুষের 5 টাকা ঠকান, আপনি মানুষকে গালিগালাজ করেন, আপনি মানুষকে অন্যায়ভাবে মারধর করেন, আপনি মানুষের গীবাত বদনাম করেন, 24 ঘন্টা দোকানে বসে আপনি মিথ্যা অপবাদ লাগান, আপনার মুখে আপনি লাগাম লাগাতে পারেন নাই সিয়াম পালন করার পরেও, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার এই কাজগুলোর কারণে, এই কাজগুলো মানুষের হকের সঙ্গে জড়িত, এগুলো আল্লাহ ক্ষমা করবে না।
এই কষ্ট অর্জিত নেকি থেকে এই হকগুলো আপনাকে পূরণ করতে হবে। তাই উদাত্ত আহ্বান, আপনি আপনার এই নেকিগুলোকে যদি সাথে পেতে চান কিয়ামতের মাঠে, এই মানুষের সঙ্গে জড়িত পাপ থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাযলামাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাই, কোন মানুষের যদি পাওনা থাকে, দুনিয়াতে অন্য কোনো মুসলিম যদি কেউ কিছু পেয়ে থাকে, হক থাকে, ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম, সে যেন আজকেই তার পাওনাগুলো পরিশোধ করে দেয়। যদি কাউকে অপমান করে থাকে, আজকেই যেন তার পা ধরে গিয়ে ক্ষমা চায়। কারো যদি 5 টাকা মেরে খেয়ে থাকে, আজকেই যেন সে এটা থেকে মুক্ত হয়ে যায়। ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, সেই দিন আসার পূর্বে যেই দিন কোনো টাকা থাকবে না, পয়সা থাকবে না যে তার পরিশোধ করে দিবেন, সেই দিন কিছুই থাকবে না। ওই দিন হকদাররা এসে যাবে, নেকি থেকে দিয়ে দেওয়া হবে, নেকি ফুরে গেলে তাদের পাপ আপনাকে নিতে হবে, জাহান্নামে চলে যেতে হবে। সুতরাং আল্লাহর নবী বারবার বলেছেন যে কারো যদি দুনিয়াতে কোনো হক থেকে থাকে, কারো সম্মান নষ্ট করছো, অপমান করছো, দোকানে বৈশা গিবাত করছো, এইটা যেন দুনিয়াতে পা ধরে ক্ষমা চেয়ে নেয়, কারণ ওই দিন আসার পূর্বেই নিতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে একটা কথা বলেছিলেন। তিনি সুন্দর ছিলেন কিন্তু একটু খাটো ছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেছিলেন যে আপনি তার এত প্রশংসা করেন কেন, তিনি তো একজন বেটে মহিলা, খাটো মহিলা। তো আল্লাহর নবী তাকে বলেছিলেন, আয়েশা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিহাল বাহরু লামাজিজাতহু, তুমি এমন একটি কথা বললে যেই কথার এত বিষ, এত বিষাক্ত কথা, এই কথাকে যদি সমুদ্রে ফেলে দেওয়া হয় সমুদ্রের পানি কথার বিষে কালো হয়ে যাবে, নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার এতটুকু কথা যদি এত বিষাক্ত হতে পারে, আপনি সিয়াম পালন করার পরেও আপনার মুখের লাগাম এখনো টানতে পারেন নাই। 24 ঘন্টা আপনি মানুষকে অপমান করার পেছনে লেগে আছেন, 24 ঘন্টা মানুষের গীবাত বদনাম করার পেছনে লেগে আছেন। আল্লাহে আল্লাহর কসম, এই সিয়াম পালন করে আপনার কোনো কাজে আসবে না। কারণ সিয়াম পালন করছেন, নেকি অর্জন করছেন, গীবাত করছেন, এই পাপ গীবাত যার করেছেন তার নিকট ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না। এই সিয়ামের সওয়াব থেকে আপনাকে দিয়ে দিতে হবে। এই কারণে রমাদান মাসকে মূল্যায়ন করতে হলে এই ধরনের পাপ থেকে আপনি বিরত থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। চতুর্থ যেইভাবে আপনি মূল্যায়ন করবেন সেটি হলো দান সাদাকা করার মাধ্যমে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বললেন, মুআজ বিন জাবাল, আমি কি তোমাদেরকে কল্যাণের দুইটা দরজার কথা বলে দেব? মুআজ বিন জাবাল বললেন, আল্লাহর নবী, হ্যাঁ, আমাকে কল্যাণের দুইটা দরজার কথা বলে দেন। আল্লাহর নবী একটা বললেন, আসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো তোমার জন্য ঢাল স্বরূপ, জাহান্নাম এবং তোমার মাঝে আর হয়ে দাঁড়াবে সিয়াম। আর ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নারা, তুমি বেশি বেশি দান সাদাকা করবে, কেননা দান সাদাকা এগুলো গুনাহকে মিটিয়ে দেয় যেমন ভাবে আগুনকে নিভিয়ে দেয় পানি। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সুতরাং রমাদান মাসে এই দানের মর্যাদা অনেক বেশি। আপনি এটার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের জানা আছে, আমি শুধু স্মরণ করিয়ে দেই। আল্লাহর নবী কঠিন দীপ্ত কণ্ঠে বলেছিলেন, খামসুন ইযাবতুলিতুম ফিহিন্না, পাঁচটা বিষয়ে সাহাবী তোমাদেরকে পরীক্ষা করা হবে, আর আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যেন তোমরা এই পাঁচটা বিষয়ের পরীক্ষা থেকে মুক্ত থাকো। আল্লাহর নবী একে একে বললেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আওযা। যেই জাতি ব্যাপকভাবে অশ্লীলতাকে গ্রহণ করবে, যেই জাতির মধ্যে অশ্লীলতার সয়লাভ ঘটবে, মানুষের চক্ষু লজ্জা পর্যন্ত থাকবে না, মানুষের সামনে একটা নারী উলঙ্গ অবস্থায় দেখবে সে, কিন্তু তার চক্ষুকে সে অবনত করতে পারবে না। এতটাই হিতাহিত জ্ঞান শূন্য, এতটাই বিবেক শূন্য, এতটাই মানবিক মমতাহীন শূন্য মানুষ পশু হয়ে যাবে। যখন মানুষের কাছে জিনা ব্যভিচার সহজ হয়ে যাবে, তখন তোমাদের মধ্যে মহামারী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবেন। এই মহামারী যার ইতিহাস, যার নাম, যার ঔষধ তোমাদের পূর্বের কোনো বাপদাদা 14 গোষ্ঠী কেউ জানে না। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহর নবী বললেন, ওয়ালাম, তোমাদেরকে কঠিনভাবে দুর্ভিক্ষে ফেলা হবে, খাদ্যের অভাব দেওয়া হবে, ওয়াশিদ্দাতিল মুউনা ওয়া জাওরিস সুলতান, অত্যাচারী শাসক কর্তৃক নির্যাতনের শিকার তোমরা হবে। লাম ইয়ানকুসুল মিজানা ওয়াল মিকালা, যখন তোমাদের ব্যবসায়ীরা ওজনে এবং পরিমাপে কম দিবে। সম্মানিত উপস্থিতি, আজকে এই যে দুর্ভিক্ষ, আজকে খাদ্যের সংকট, অত্যাচারী শাসক বাহির কাফের মুশরিকদের কর্তৃক আমরা মুসলিম জাতি নির্যাতিত, এর একটি কারণ হলো আমাদের ব্যবসায়ীরা মানুষকে ঠকানোর জন্য 5 টাকা লাভ করার জন্য আপনি ওজনে কম দিয়ে মানুষকে ঠকান, এই ধরনের মন মানসিকতা অনেক ব্যবসায়ীর রয়েছে, এই কারণে খাদ্যের অভাব। এরপরে তৃতীয় নম্বর পরীক্ষার কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, মানুষ যখন তাদের সম্পদের যাকাত দিবে না, নিসাব পরিমাণ সম্পদ হয়ে গেছে, বছরের পর বছর পার হয়ে যায়, সে জানেই না যাকাত কি, সে বোঝেই না যাকাত কি, সে যখন যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা মুনিউল কতরু মিনাস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিবেন। এই যে আপনারা দেখছেন ঢাকা শহরে অনাবৃষ্টি দেখা দেয়, গত বছরে অনাবৃষ্টি দেখা দিয়েছিল, প্রচণ্ড গরম, বৃষ্টির সময়ে বৃষ্টি নেই, অসময়ে বৃষ্টি হয়। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষাগুলো কেন করেন, কখনো নিজেকে প্রশ্ন করেন না যে আপনার সম্পদের যে নিসাব চলে এসেছে আপনি তার যাকাত আদায় করেন নাই। আল্লাহর রাসূল এরপরে বলছেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, যদি এই দুনিয়াতে কোনো পশু প্রাণী না থাকতো, পাক্ষিকুল না থাকতো আল্লাহ রাব্বুল আলামিন কখনো বৃষ্টি দিতেনও না। তার মানে তিনি বৃষ্টি দিয়ে থাকেন পশু প্রাণীর জন্য, পাখির জন্য, কারণ তারা তো নিরীহ প্রাণী। কিন্তু আমরা মুসলিম মানুষ, আমরা জানার পরেও সম্পদের যাকাত আমরা আদায় করি না। সম্মানিত উপস্থিতি, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো সহজ মানুষ, এত বিনয়ী মানুষ, এত নরম হৃদয়ের মানুষ, তিনি যাকাতের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যেই ব্যক্তি কালেমা পড়েছে, সালাত পড়ে কিন্তু যাকাত দেয় না, সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে, আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছি, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, আমি তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে যাব। ওমর ইবনুল খাত্তাব সেই দিন তাকে চিনেছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের কোনো বিষয়ের ক্ষেত্রে তিনি কঠিন হতে পারেন। এরপরে আল্লাহ আবু বকর এটাও বলেছিলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ মানাউনি কালান, কোনো মানুষ যদি একটা উটের রশি পরিমাণ বস্তু ও যাকাত না দেয়, কানু ইউয়াদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ, যেই যাকাতটা তারা রাসূলকে দিত, উটের রশি যাকাত এসেছে, এটা রাসূলকে দিত, কিন্তু রাসূলের মৃত্যুর পরে আবু বকর আমি খলিফা হয়েছি, আমাকে যদি না দেয়, কাতালতুম আলা মানইহি, এই উটের রশি না দেওয়ার কারণেও আমি আবু বকর তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব, জিহাদ করে যুদ্ধ করে তার সঙ্গে তার থেকে যাকাতকে আমি ছিনিয়ে নিব। সম্মানিত উপস্থিতি, সুতরাং বোঝা যাচ্ছে যে এই রমাদান মাসে অনেকে আপনারা যাকাত আদায় করে থাকেন, এটি ভালো, রমাদান ছাড়াও আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের দান সাদাকা এই যাকাতগুলো সঠিকভাবে সুষ্ঠুভাবে আদায় করার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কারণ যাকাত এটি এমন একটি সম্পদ যেটিকে আপনি কখনো নিজের সম্পদ মনে করতে পারবেন না। কারণ যাকাত হলো এটা আপনার রক্তপুজের মতো। একজন সাধারণ যুবক, চিকন যুবক, দেখবেন সমাজের অধিকাংশ যুবক এই যে পেছন পকেটে তারা মোটা মানি ব্যাগ, রুমাল এগুলো রাখার চেষ্টা করে, যাতে করে একটু মোটা কাটা দেখা যায়। অনেকে এ ধরনের চেষ্টা করে, কিন্তু ঠিক দেখবেন তার এই জায়গাতেই যদি একটা বড় ফোড়া ওঠে বা বিষ ফোড়া যাকে বলা হয়, এটা যদি তার পেছনে উঠে যায়, তখন সে যদি মনে করে যে এই বিষ ফোড়া, এতদিন চিকন ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন একটা গোস্ত অতঃপর আমাকে দান করলেন, এইটা যদি সে মনে করে তাহলে এটা তার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ এইটা বিস্ফোরা, এটাকে যদি সে পরিশোধন না করে, সে যদি ডাক্তার না দেখায়, সে যদি রক্তপুঁজগুলো না বের করে দেয়, তাহলে এখান থেকে ইনফেকশন হয়ে ক্যান্সারের মতো ভয়াবহ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যেতে পারেন। ঠিক এমনই ভাবে যাকাতের অর্থটা হলো এরকম বিস্ফোরার মতো, আপনি যদি সঠিক সময়ে এই অর্থটা বের করে না দিতে পারেন, তাহলে এখান থেকে ইনফেকশন হয়ে আপনারও ক্যান্সার ধরে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, এ কারণে যাকাতকে, বিস্ফোরাকে যেমন আপনি শরীরের নিজের গোস্ত মনে করেন না, যাকাতকেও ঠিক একইভাবে নিজের সম্পদ মনে করবেন না, এটিকে আপনি বের করে দেওয়ার চেষ্টা করুন। গরিবদের হক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই রমাদানকে ঘিরে আমরা যে কথাগুলো আজকে শুনলাম, সর্বপ্রথম আপনি রমাদানের সিয়াম পালন করবেন, আপনি কিয়ামুল লাইল করবেন, এরপরে তাকওয়া কোরআন তেলাওয়াত করবেন, এটি থেকে দূরে থাকার কোনো প্রশ্নই ওঠে না একজন মুসলিমের। আর তারপরে যেটি বললাম যে তাকওয়া অর্জন করবেন, যাবতীয় বড় পাপ থেকে তো নিজেকে দূরে রাখবেনই, ছোট ছোট অপরাধগুলো থেকেও নিজেকে হেফাজতে রাখবেন এবং রমাদান পরবর্তীতে যেন আপনার এই তাকওয়াটা কাজে লাগে। কারণ সূরা নাহলের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সেই উন্মাদিনী পাগল মহিলার মতো হয়েও না। ও পৃথিবীবাসী, তোমরা সেই পাগলি মহিলার মতো হয়েও না। নাকাদাত গাজলাহা, যেই মহিলাটি সুন্দরভাবে সুতাকে গুটিয়ে নিল, সুতাকে সুন্দরভাবে গোছানোর পরে সেই সুতাকে আবারও নষ্ট করে ফেললো। সম্মানিত উপস্থিতি, অনেক কষ্ট করে আপনি সুতাগুলো গোছালেন গোছালেন গোছালেন, মাসের পর মাস ধরে গোছালেন, এই সুতাকে যদি আপনি একদিনেই নষ্ট করে ফেলেন তাহলে আপনি পাগল ছাড়া কিছুই নন। আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটাই কোরআনে দিলেন যে রমাদান মাস ব্যাপী তোমরা সিয়াম পালন করো 30 দিন ব্যাপী, কিন্তু রমাদান চলে গেল বিদায় সিয়ামকে প্যাকেট করে রেখে দিবে, জি না, তা নয়। শাওয়ালের সিয়াম আছে, সোমবার বৃহস্পতিবারের সিয়াম আছে, জিলহজের 9 দিনের সিয়াম আছে, এরপরে আইয়ামে বীজের 3 দিনের সিয়াম আছে। রমাদান মুসলিমের সিয়ামের রমাদান মাস চলে যাবে কিন্তু মুসলিম সিয়াম ছাড়বে না। এরপরে রমাদান মাস চলে যাবে, মুসলিম কিয়ামুল লাইল ছাড়বে না, সে রমাদানের পরবর্তীতেও কিয়ামুল লাইল আদায় করবে। এরপরে রমাদান চলে যাবে, মুসলিম ফরজের পাশাপাশি সব ধরনের অপরাধ, সব ধরনের গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখবে। এটি হলো রমাদানের শিক্ষা। সম্মানিত উপস্থিতি, এ কারণে আপনি রমাদানকে আর কিছুদিনের মধ্যে বিদায় জানাবেন ইনশাআল্লাহ, কিন্তু মনে রাখবেন, নিজেকে প্রশ্ন করবেন যে রমাদানকে আপনি বিদায় জানাচ্ছেন বিশ্বস্ততার সাথে নাকি বিশ্বাসঘাতকতার সাথে, এই প্রশ্নটা নিজেকে করবেন এবং তাকওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করুন, কোরআন তেলাওয়াত করুন। আর সবচেয়ে বড় কথা, গিবাদের মতো ভয়াবহ পাপ থেকে নিজেকে মুক্ত রাখুন, মানুষের সঙ্গে জড়িত পাপ থেকে আপনি নিজেকে মুক্ত রাখুন। তা না হলে এই রমাদানের সওয়াবগুলো আপনার কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের যাবতীয় কল্যাণকর কাজগুলো সঠিকভাবে যথাযথভাবে আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।